হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পনেরোই জুন ফ্রিজিয়ান জাতের এই ষাঁড় বাছুরটি রাজশাহী সিটি হাট থেকে কেনা হয়। আর এই ষাঁড় বাছুরটিকে আমি মোটামুটি আজকে উনষাট দিন ধরে লালন পালন করছি। গরু পালন করলে অবশ্যই কাঁচা ঘাস থাকতে হবে। আমি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াই। আমার এই গরুটাকে সারাদিনে তিরিশ থেকে চল্লিশ কেজি কাঁচা ঘাস খাওয়াই। তার সাথে তার দানাদার খাদ্য আছে। বর্তমান বাজারে এই বর্ষা মৌসুমে তিনশো টাকা থেকে দুইশো সত্তর টাকা তরপা চারা, আমাদের ভাষায় চারা বলে, অনেকের ভাষায় খড় বলে। তো সেক্ষেত্রে ঘাসের বিকল্প নাই। ঘাস চাষ করতে কম খরচ হয়, কিন্তু ঘাস চাষে গরুর খাবার কিনা লাগে না, চারাটা কিনা লাগে না, এই জন্য ঘাসের বিকল্প নাই। আর নেপিয়ার ঘাসে আঠারো থেকে বিশ পার্সেন্ট ক্যালসিয়াম প্রোটিন আছে, ক্যালসিয়াম আছে। আর গরু মোটা তাজার ক্ষেত্রে কাঁচা ঘাস, তার সাথে দানাদার খাদ্য খাওয়ালে প্রচুর ভালো রেজাল্ট পাওয়া যায়। সেক্ষেত্রে আপনি নেপিয়ারঘাস, জাম্বু ঘাস চাষ করতে পারেন। আর প্রতি একশো কেজি গরু গরুর জন্য ধান, গম, ভুট্টা, সরিষার খোল, সয়াবিনের খোল, ভিটামিন, মিনারেল এগুলো মিক্স ভাঙিয়ে একটা মিক্স খাবার তৈরি করতে হবে। আমি সাধারণত এভাবে মিক্স খাবার খাওয়াই। একশো কেজি গরুর জন্য দিনে তিন কেজি করে, আমি দুবেলাতে তিন কেজি করে দানাদার খাদ্য দিই। আর দানাদার খাদ্যটা মাখো মাখো করে দিলেই ভালো। অনেকে আছে অনেক পানি দিয়ে খাওয়ায়, অনেক গরু সেক্ষেত্রে বেশি পানি দিয়ে দানাদার খেতে চায় না। আবার অনেক গরু বেশি পানিতে দানাদার খায়, আবার অনেক গরু মাখা মাখা করে দিলে ভালো খায়। যেটা ভালো হবে আপনাদের গরুকে যেভাবে খাওয়ালে গরু খাবে সেভাবে খাওয়াবেন। হজম শক্তি বাড়ানোর জন্য মাঝে মধ্যে প্রোবায়োটিক এগুলো খাওয়াবেন, মাঝে মাঝে সিদ্ধ আলু এগুলো খাওয়াবেন, গরুর খুদ সিদ্ধ এগুলোও খুব ভালো খাওয়াবেন। আর মোটামুটি আজকে দিয়ে উনষাট দিন লালন উনষাট দিন হচ্ছে লালন পালন করা। উনষাট দিনে আমার গরুটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মোটা তাজা হয়েছে। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু।